আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ে যে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য 7 নম্বর স্কুল রয়েছে 23 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো একের দাগের প্রশ্ন কি বলছে, সঠিক উত্তরটি বেছে নাও। একের দাগের 1, নোট বই কবিতায় বলছে অরণি বলতে বোঝায় চিত্রক গাছকে। একের দাগের 2, দশম শতাব্দীতে বরফের পাহাড় পেরিয়ে তিব্বতে গিয়েছিলেন শ্রীজ্ঞান দীপঙ্কর, অপশান নাম্বার ঘ। একের দাগে 3 বলছে পুরন্দরের অ্যালয় বলটার শেষ গতি কি হলো? মহাশূন্য থেকে গেল, মহাশূন্যে থেকে গেল, অপশান নাম্বার গ। নেক্সট প্রশ্ন পরেরটা একের দাগে চারেরটা বলছে রবীন্দ্রনাথ ঠাকুর জনগণ মন অধিনায়ক গানটির ইংরেজি নামকরণ করেছিলেন the morning song of India, option number গ। এরপরে প্রশ্ন একের দাগের পাঁচেরটা বলছে রাত্রি হলেই ঠাকুমা নাতিনকে শোনান গল্প শোনায়, এটা হবে দাওয়ার অন্ধকারে, অপশান নাম্বার গ। পরের দাগের প্রশ্ন কি বলছে দুয়ের দাগের অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো চারটি। একেরটা পদ দেয় পায়ে পায়ে, কে পদ দেয়? সবুজ মাঠেরা। নেক্সট রয়েছে একের দাগের দুয়ের দাগের দুয়েরটা বলছে লেক সেভারের জল শুকোতে কত বছর লাগবে? 10,000 বছর। নেক্সট প্রশ্ন বলছে দুয়ের দাগের তিনেরটা কোন প্রশ্নের উত্তরে কি কয়সি কি, আর কোন প্রশ্নের উত্তরে কয় দীর্ঘ কি হয়? যখন প্রশ্নের উত্তর হ্যাঁ বা না হয় তখন হবে কয় হ্রস্বই কি, আর যখন প্রশ্নের উত্তর হ্যাঁ বা না ছাড়া অন্য কিছু হবে তখন কয় দীর্ঘই কি হবে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো, বলছে স্মৃতিচিহ্ন কবিতায় কারা দৃঢ় সিংহাসন প্রতিষ্ঠা করতে সমর্থন হয়? সাম্রাজ্যলোভী মানুষেরা। নেক্সট প্রশ্ন বলছে উত্তেজনায় আমি তখন টকবক করছি, বক্তার উত্তেজনার কারণ কি? নজরুলের গান শুনে। নেক্সট প্রশ্ন বলছে কোন গানের অনুপ্রেরণায় রবীন্দ্রনাথ আমার সোনার বাংলা গানটি রচনা করেছেন? মাঝিদের কাছ থেকে আহরিত। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, কেন মনে খটকা লেগে আছে? ঝোলাগুড় কিসে দেয় সেই জন্য, এটা লিখবে শুধু। নেক্সট প্রশ্ন পরেরটা তিনের দাগের প্রশ্ন, কম বেশি 60টি শব্দ উত্তর দাও যে কোনো একটি। একেরটা একে মেঘচুরি বলা যায়, কোন ঘটনাকে মেঘচুরি বলা যায়? এ বিষয়ে পৃথিবীর বিভিন্ন দেশ কি দাবি করেছিলেন? উত্তরটা দেখে নাও, উপরে রয়েছে সবচেয়ে উপরে দেখো, বলছে অন্য দেশ থেকে মেঘ তাড়িয়ে এনে সাহারায় বৃষ্টি ঝরিয়েছেন বৃষ্টি বিজ্ঞানী পুরন্দর চৌধুরী। বলছে সেই দেশে এবার বৃষ্টি কম হবে, একে মেঘচুরি বলা যায়। আর যে দ্বিতীয় প্রশ্ন ছিল এই বিষয়ে পৃথিবীর বিভিন্ন দেশ কি দাবি করেছিল? বলেছিল যে আইন করে বদলানো দরকার, আইন করে বদলানো দরকার মেঘচুরি।
নেক্সট প্রশ্ন, পরেরটা কি রয়েছে দেখে নাও। এরপরে প্রশ্ন রয়েছে তিনের দাগের দুয়েরটা, এই যাত্রা তোমার থামাও, লেখক কাকে কথা বলেছেন, এর কোন উত্তর তিনি বলছে, এর কোন উত্তর তিনি কিভাবে পেয়েছেন? এই যাত্রা তোমার থামাও, লেখক কাকে কথা বলেছেন এবং এই উত্তরে তিনি কিভাবে পেয়েছেন? লেখক শিবতোষ মুখোপাধ্যায়ের আলোচ্য মন্তব্যটি পৃথিবীর উদ্দেশ্য করেছেন। প্রবন্ধকার পৃথিবীর কাছে জানতে চেয়েছেন, তোমার কেন চলার জন্য এত দায়, এ যাত্রা তোমার থামাও, সূর্য তো কারোর পিছু পিছু ধাওয়া করছে না, তুমি কেন এত তাড়াতাড়ি করছো? লেখকের এই প্রশ্নের উত্তরে পৃথিবী জানিয়েছেন, থামা মানে জীবনের শেষ, যতদিন আছো ততদিন চলো, দাঁড়িও না, শাশ্বত সত্যের দিকে যাওয়ার গতি বন্ধ করো না। বলছে চৈরবতী অর্থাৎ পৃথিবীর কাছ থেকে লেখক এগিয়ে চলার বাণী শুনেছেন। শুধু এটুকু লিখবে। নেক্সট প্রশ্ন, পরেরটা দেখো কি বলছে, চারের দাগের প্রশ্ন বলছে কম বেশি 60টি শব্দ উত্তর দাও, এক একটা ব্যাখ্যা করো। সবুজ ফসলের সুবর্ণ যুগের আসে। উদ্ধৃত অংশটি কবি সুকান্ত ভট্টাচার্যের চিরদিনের কবিতা থেকে নেওয়া হয়েছে। ব্যাখ্যা, সুবর্ণ সুযোগ অর্থাৎ একটা বিশেষ সময় পর্বকে সোনার মতো মূল্যবান বলে মনে করা হয়েছে। কবি আন্তরিকভাবে দুর্ভিক্ষ কবলিত বাংলায় আবার সুদিন ফিরে আসুক প্রত্যাশা করেছেন। কবির এই প্রত্যাশা পূরণ হয়েছে। মাঠে মাঠে সবুজ ফসল দুর্ভিক্ষ কবলিত চাষির মুখে নতুন করে হাসি ফুটিয়েছে, তারা নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছে। সবুজ ফসল মানুষের অভাব মুছে দেবে। আলোচ্য অংশে কবির বিশ্বাস নিরাশার অন্ধকারকে দূরে সরিয়ে সুদিনকে স্বাগত জানিয়ে বাংলার সবুজের সুবর্ণযুগ নেমে আসবে। পরের প্রশ্ন বলছে দেখো, প্রসঙ্গত উল্লেখ করো, কালস্রোতের ধৌত নাম নিত্য বলছে সমুজ্জ্বল। বলবে কালস্রোতে অহংকারী সাম্রাজ্যবাদীদের নাম ধুয়ে যায়, যারা ইট কাঠ পাথরের সৌধ তৈরি করে নিজেদের নাম অক্ষয় করতে চেয়েছিল। কালের স্রোতে মানব কল্যাণ নিবেদিত এই সমস্ত মানুষগুলি স্মৃতিগ্রাস করতে পারে না, যারা মানুষের হৃদয় সিংহাসনে অধিকার করে আছে।
নেক্সট প্রশ্ন পরেরটা দেখো, পাঁচের দাগের এক একটা বলছে মাকুটিয়া হাঁ করে চেয়ে রইল, তারা হাঁ করে চেয়ে রইল কেন? এটা মাকু বইয়ের 23 নম্বর পেজে তোমরা পাবে প্রশ্নের উত্তর। নেক্সট প্রশ্ন বলছে সাদে এর নাম হয়েছে স্বর্গের সুরুয়া। বলছে স্বর্গের সুরুয়া কীভাবে প্রস্তুত করা হয়? এখানে যা প্রশ্নটা, হোটেলওয়ালা কীভাবে সুরুয়া তৈরি করতো? হোটেলওয়ালা সুরুয়া রান্নার একটা গোপন কায়দা ছিল, বলছে সেটা সে কাউকে জানতে দিত না। সে উনুনে সুরুয়ার ঢাকনা খুলে কাঠের হাতা দিয়ে নাড়তে নাড়তে তাতে নিজের দাড়ি গোঁফ দিয়ে ফেলে দিত। সুরুয়ার সঙ্গে সেই দাড়ি গোঁফও সিদ্ধ হয়ে যেত, তাতে সুরুয়া আরও ভালো ও সুস্বাদু হয়ে উঠত। কেবল সোনাটিয়াই এই কথা জানতে পেরেছিল।